Hello everyone, Assalamu alaikum. This is Rohana Haque and you are watching Rohana's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুক্রবার বিকেল বেলায় আমি আর আমার হক সাহেব একটু বাইরে বেরু বেরু করতে বের হয়েছিলাম এবং আমরা চলে গিয়েছিলাম ওয়ালটন কার্নিভাল ভিজিট করতে। যারা বরিশালে আছো তারা জানোই যে ওয়ালটন 2 দিন ব্যাপী এই কার্নিভালের আয়োজন করেছিল বরিশালে, অক্টোবর 4 এবং 5 তারিখে। তো এখন যখন এই ভিডিও আমার আপলোড হবে ততদিনে কিন্তু এই কার্নিভাল শেষ হয়ে গিয়েছে। যারা ভিজিট করেছো তারা তো জানোই, আর যারা ভিজিট করোনি তারা এই ভিডিও দেখে ভিডিওতে জেনে নাও যে ওয়ালটন কার্নিভালে কী কী ছিল এবং কী কী হয়েছে। মূলত ওয়ালটনের যেই সমস্ত নিউ প্রোডাক্টসগুলো ওরা এখনও ওদের আউটলেটে দেয়নি বা একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট যেগুলো এখন জাস্ট ওরা লঞ্চ করেছে, এগুলোই এইখানে ওরা ডিসপ্লে করে রেখেছিল, একটা এক্সিবিশন টাইপ। তবে আমার কাছে মনে হচ্ছিল যে বাণিজ্য মেলা ওয়ালটন প্যাভিলিয়ন যে ধরনের হয়, যে টাইপের হয়, সেই রকমেরই একেবারে সেই রকম সাজানো এবং বিভিন্ন দারুণ দারুণ সব কিচেন অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্সেসগুলো ডিসপ্লে করা ছিল এবং এখান থেকে যারা কেনাকাটা করবে তাদের জন্য বিভিন্ন রকম ডিসকাউন্টস অ্যান্ড অফার্স ছিল। তো it was a pretty good option for the customers. তো আমি এখানে ঘুরছিলাম এবং নানান রকম প্রোডাক্টস দেখছিলাম এবং আমি প্ল্যান করছিলাম যে নেক্সট ডে আমি কী কী প্রোডাক্ট কিনবো। তো তোমরা দেখতে থাকো যে আমি এই কার্নিভালে গিয়ে কী কী প্রোডাক্টস দেখলাম এবং কী কী করলাম। কিন্তু তোমাদের সাথে আমার কিন্তু আরও একটা ব্যাপার শেয়ার করা আছে। তোমরা কি জানো যে আমাদের সবার প্রিয়, মানে আমাদের সবার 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 অনেক প্রিয় শাহনাজ শিমুল আপু কিন্তু নতুন একটা গ্রুপ করেছে এবং সেই গ্রুপের নাম হচ্ছে শাহনাজ শিমুল ভ্লগস গ্রুপ। তার মানে গ্রুপের নাম শুনেই তোমরা বুঝতে পেরেছো যে আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার এবং যারা নতুন নতুন কাজ করছে, নতুন নতুন কাজ শিখছে এবং আমরা কাজ করতে যেয়ে যে ধরনের কমপ্লিকেশনসগুলো ফেস করি, শাহনাজ শিমুল আপু কিন্তু আমাদেরকে এই সমস্ত প্রবলেমসগুলোতে হেল্প করবে। তো তোমরা যারা এই গ্রুপটাতে জয়েন হতে চাও তাদের জন্য কিন্তু আমি এই গ্রুপের লিঙ্কটা আমার ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব। তোমরা দেরি না করে এই গ্রুপে জয়েন হয়ে যাবা। আর আরও একটা কথা হচ্ছে যে গ্রুপে কিন্তু এখন একটা কন্টেস্ট চলছে। তোমরা তোমাদের ভিডিও আপলোড করে যদি এই কন্টেস্ট জিতে যাও তাহলে কিন্তু তোমাদের জন্য নানান রকম এক্সাইটিং সব গিফটস থাকবে। সো এত এত সুযোগ তোমরা মিস করো না। Just go to my comment section and গ্রুপে দ্রুত জয়েন হয়ে যাও। শাহনাজ শিমুল আপু আমাদের জন্য এরকম একটা এক্সাইটিং অফার দিয়েছে, এটা কিন্তু লুফে নেওয়া উচিত, তাই না? এরপরে গল্প করতে করতে আমরা কিন্তু চলে গিয়েছিলাম বেলস পার্কে এবং তোমরা দেখতে পাচ্ছ যে প্রচুর বৃষ্টি হয়েছে এবং বেলস পার্কের রাস্তায় পানি উঠে গেছে। তো বেলস পার্কে গেলেই আমরা আরমান মামার চা খাই এবং এটা খুবই মজার। তো আরমান মামার চা নিয়ে নিলাম এবং রিসেন্টলি যেহেতু বৃক্ষ মেলা শেষ হয়েছে, আরমান মামাও কিন্তু তার স্টলে অনেকগুলা গাছপালা দিয়ে স্টল সাজিয়ে ফেলেছে।
আর এরপরে আমার হক সাহেবের ক্রেভিং হয়েছিল যে সে আমেরিকান চপসি খাবে এবং সেটা খাওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম হট প্লেট রেস্টুরেন্টে। আমেরিকান চপসি কিন্তু হট প্লেটে খুবই দারুণ বানায়, আমার খুব ফেভারেট। বাট ওই দিন আমি নিয়েছিলাম থাই স্যুপ, কারণ ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সব কিছু মিলিয়ে আমার স্যুপ খেতেই ভালো লাগছিল। আর হক সাহেব তো ওই তো ওর যেটা ফেভারেট ও সেটাই খেয়েছে। তো আমি স্যুপটা এনজয় করছিলাম। আর অ্যাজ অলওয়েজ ওদের স্যুপটা সবসময়ই মজা হয়, আজকেও মজা ছিল। এবং এর মধ্যে lots of chicken and mushroom and prawn ছিল। আর স্যুপের মধ্যে মাশরুম দিলে আমার কি যে ভালো লাগে, I love to eat mushroom. যাই হোক, তোমরা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা কিন্তু ফলো দিতে ভুলবে না। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর পাশে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিবা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেল, আর এই বৃষ্টি ভেজা রাস্তায় আমরা রিকশায় করে ঘুরতে ঘুরতে বাসার দিকে চলে যাচ্ছিলাম। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিও দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড আবারও বলছি, তোমরা কিন্তু শাহনাজ শিমুল ভ্লগস গ্রুপে জয়েন করতে ভুলবা না। কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটা কিন্তু একটা দারুণ সুযোগ। Thanks for watching, tata.